সজলদা, কি বলবেন? মানে আপনিও দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি যুবনেতা হিসাবে দেখেছেন, তৃণমূল কংগ্রেসকে আপনি চোখের সামনে বড় হতে দেখেছেন। এই প্রথম যেন তৃণমূল কংগ্রেসের একটু নার্ভ একটু ফেল করছে, একটু নার্ভের লড়াইতে তৃণমূল কংগ্রেস কোল্যাপস করছে, এটা খুব চোখে লাগছে।
না, আমি আমি দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, একথা যেমন ঠিক, দীর্ঘদিন তেমন ওনাকে দেখিনি, এটাও তেমন ঠিক। কারণ আমি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন না, বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং দিদি ছিলেন। কিন্তু যখন থেকে পিসি হলেন তখন থেকেই সর্বনাশের শুরু। ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এসআইআর, এই যে আপনি বললেন অটোমেটিক দু কোটি লোকের নাম উঠে গেছে, এটাই তো হওয়ার কথা। আজকে বিহারে যেভাবে সুষ্ঠু সুষ্ঠুভাবে ভোট হয়েছে এবং তার এসআইআর হয়েছে, এখানেও হবে। আমার যেটা বলার বক্তব্য হচ্ছে যে আপনারা তৃণমূলের নেতারা বেশ কিছুদিন ধরে বলছিলেন পৃথিবীতে রোহিঙ্গা এত, শুভেন্দু অধিকারী বলেছে রোহিঙ্গা এত, কেউ কেউ বললেন রোহিঙ্গাদের কি করে দেখলে চেনা যায়, যাদের দেখলে চিনতে পারবে না তারা এখন বর্ডার স্টেটগুলোয় চলে যাক, বর্ডার এরিয়াগুলোয় চলে যাক, সেখানে গেলেই তারা রোহিঙ্গাদের দেখতে এবং চিনতে পারবে, টিভি দেখলেও পারবে, যেতে হবে না। কারণ রোহিঙ্গারা তো পরিষ্কার বলছে যে আমাদের ভোটার কার্ড আছে, আমরা দু দুবার ভোট দিয়েছি, আমরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছি, আমরা তৃণমূলকে ভোট দিয়েছি। আমি বাংলার মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই যে এর থেকে বড় সমস্যা যেটা দেখা দেবে যে আপনারা এই যে মৃত ভোটার বা চলে যাওয়া ভোটার বা ফলস ভোটার, এই লিস্টটা যখন প্রকাশিত হবে বা এদের নাম যখন বাদ যাবে, আপনারা যদি তদন্ত করে দেখেন তাহলে আপনি দেখবেন দ্বিজেন মুখোপাধ্যায় নিয়মিত রেশন তুলতেন, আপনি দেখবেন আমার জ্যাঠাইমার নাম আছে তার নামেও লক্ষ্মী ভাণ্ডার হতো, আপনি দেখবেন আমাদের বাংলার অনেক লাখ লাখ মানুষ যারা মারা গেছে তাদের নামে একশো দিনের টাকা উঠেছে। এই যে শুধু আমার যে কাজ কেড়েছে, আমার ব্যবসা কেড়েছে তা শুধু নয়, দেখা যাবে এই রোহিঙ্গারা শুধু নয়, দেখা যাবে এই মৃত ভোটাররা মৃত ভোটাররা তারা রেশন তুলে নিয়মিত খেত, তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকায় নিয়মিত দিন গুজরান করত। আমি আপনাদেরকে একটা কথা বলি, তাপস কাকু যেটা বলছিলেন যে বিভিন্ন পরীক্ষার সময় মারা যায়, হ্যাঁ এর খেলার সময় মারা যায়, ঠিকই তো, দক্ষিণের নেতারা মরলেও শয়ে শয়ে মানুষ আত্মহত্যা করে। তাই বলে দক্ষিণের নেতাদের কাছে আমি অনুরোধ করবো যে দয়া করে আপনারা আর মরবেন না। এই যে বিষয়টা পুরো একটা খেলার জায়গায় চলে এসেছে, একটা মানে হাস্যকর জায়গায় চলে এসছেন। আমি বলি যে এসআইআর নিয়ে যদি কেউ মরে থাকে তাহলে শুধু পশ্চিমবঙ্গে মরছে কেন? দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই বা আগের এসআইআর এ voter list এ নাম নেই, এরম বহু মানুষ তো বিহারেও ছিলেন, তাহলে বিহারের মানুষ মরলেন না কেন? তাহলে অন্য রাজ্যে যেখানে যেখানে এসআইআর হচ্ছে বা এসআইআর হবে সেখানকার মানুষ মরছে না কেন? তাহলে শুধু এখানকার মানুষ মরছে কেন? কারণ এখানে সরকার অর্গানাইজভাবে তার সরকারি ব্যবস্থাকে কাজে লাগিয়ে এবং তার দলকে দিয়ে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দেওয়া হয়েছে যে তোমাকে দেশ থেকে বার করে দেওয়া হবে, যেটা সর্বৈব মিথ্যে। যদি তিনি ভারতীয় হন, যদি তিনি ভারতীয় হন তাহলে সর্বৈব মিথ্যে। কেউ বলছে না যে প্রথমে নাম কাটার যেমন একটা কাজ হচ্ছে, তারপরে এক মাস ব্যাপী নাম তোলার একটা প্রক্রিয়া শুরু হবে, এটাও কেউ মানুষের কাছে বলতে চাইছে না তৃণমূলের নেতারা। আমি বলছি শুনুন, একটা পর্যায়ক্রমে মৃত্যু দেখলাম। এসআইআর এর আগে কারা মরছিলেন? আতঙ্কিত ভোটার, আতঙ্কিত জনগণ। এসআইআর চলাকালীন এখন কারা মারা যাচ্ছেন বলে খবর আসছে? বিএলওরা। সত্যি সত্যি তো বিএলওদের ওপর চাপ, তারা নব্বই ভাগ ফর্ম ডিস্ট্রিবিউশনের কাজ সেরে ফেলেছেন, তাহলে কেন তারা মারা যাচ্ছেন বা তারা আতঙ্কিত হচ্ছেন কেন, অসুস্থ হচ্ছেন কেন? তার কারণ হচ্ছে যে ডাটা এন্ট্রিটা করতে হবে সেটা করার তাদের কাছে সময় নেই। একটা ডাটা এন্ট্রি করতে গেলে এরা তো ডাটা এন্ট্রি অপারেটর নয়, এরা স্কুল শিক্ষক বা সরকারি কর্মচারী, এদের প্রায় দশ মিনিট সময় লাগছে, মোবাইল হলে তো আরো বেশি লাগছে, সার্ভারটা স্লো। বিহারে এখানে ডাটা এন্ট্রি অপারেটর দেওয়া হয়েছিল, এই রাজ্যে এই কাণ্ডটা করার জন্য ব্যাপারটার গতিটাকে স্লথ করার
মানে বিহারে আলাদা করে রাজ্য সরকার ডেটা এন্ট্রি অপারেটর দিয়েছিল, কিন্তু এখানে যদি কারোর শরীর খারাপও হয় তাহলেও তাকে শুয়ে শুয়ে জ্বরের মধ্যে তাকে এই কাজগুলো করতে হবে, কোনো এক্সট্রা লোক নেই।
হ্যাঁ দিয়েছে বিহারে, এখানে দেয়নি, তাকে মোবাইলে করতে হচ্ছে। আমার আমার বক্তব্য চাই বলছি শুনুন, এখন সেই কারণে বিএলওরা অসুস্থ হচ্ছে বা বিএলওরা যাচ্ছে। এসআইআর এর পরে কে যাবে বলুন তো? আমি বলবো না, আপনারা কিন্তু বুঝতে পারছেন। এসআইআর এর আগে গেছে সন্ত্রস্ত ভোটার, মমতা ব্যানার্জির কথা অনুযায়ী, যদিও পুরোটা মিথ্যে। সত্যি সত্যি অসুস্থ হচ্ছে বিএলওরা, হ্যাঁ তারা ভয় পাচ্ছে বিএলওরা, আরও ভয় পাচ্ছেন আরো একজন।
বেশ,
এসআইআর এর পরে তার ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। আর একটা লাইন বলে নিই, উনি প্রায়ই বলেন যে আমার প্রাণ থাকতে চাকরি যেতে দেব না, বলেন আমার প্রাণ থাকতে এসআইআর হতে দেব না।
হ্যাঁ একদম একদম সময় শেষ হয়ে যাচ্ছে।
আমি দেখলাম চাকরিও গেল, প্রাণও আছে। আবার দেখছি এসআইআরও হচ্ছে, নির্লজ্জের মতন এসআইআর এর ফর্মটা নিয়ে তিনি আবার ফেসবুকে সংবাদ মাধ্যমের সামনে তুলেও ধরছেন। আমি বলি নিজের কথাটা তো অন্তত নিজের কথায় নিজে অন্তত স্টিক থাকুন, সেই ব্যবস্থাটা তো করুন। এসআইআরটা তো আপনার হাতে ছিল না, বাকিটা তো আপনার হাতে আছে।
বেশ, আমি আমি আবারও বলছি যে এই যে লড়াই ঝগড়া এই সমস্ত কিছু সেগুলো চলতে থাকবে, কিন্তু মূল যে বিষয়টা, আমরা কোনো চেয়ারকে কোনো আক্রমণ করাকে এনকারেজ করি না। আবার এই যে আত্মহত্যা, আত্মহত্যা নিয়ে রাজনীতি, সেটাকেও এনকারেজ করি না। কেন আত্মহত্যা? আত্মহত্যা অত্যন্ত খারাপ জিনিস। আত্মহত্যার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলাটা সরকার এবং মানুষের কাজ। সেটা না করে কোনো আত্মহত্যাকে নিয়ে কেউ রাজনীতি করবে, এটা কাম্য নয়। এটা দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবেও আমরা বলছি যে এটা যদি কেউ করে তাদেরকে প্রতিহত করুন এবং প্রতিহত করুন গুজব ছড়ানো থেকে, যেটা রাজ্য সরকার করছে মনে হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।